মুক্তির আগেই ইতিহাস গড়ল আল্লু অর্জুনের পুষ্পা দ্য রুল। দক্ষিণ ইন্ডাস্ট্রির বহুল আলোচিত সিনেমা পুষ্পা দ্য রাইজ। সিনেমাটি মুক্তির পর ব্যাপক ঝড় তোলে বক্স অফিসে। পাশাপাশি সিনেমা প্রেমীদের ভূয়সী প্রশংসা কুড়ায় সিনেমাটি। এতে জুটি বেঁধে অভিনয় করেন allu arjun ও rashmika mandanna. সিনেমায় তাদের রসায়নও নজর কাড়ে দর্শকদের। সামনেই মুক্তি পেতে যাচ্ছে এ ফ্রাঞ্চাইজির দ্বিতীয় কিস্তি পুষ্পা দ্য রুল। কিন্তু মুক্তির 4 মাস আগে থেকেই রীতিমতো শোরগোল ফেলে দিয়েছে সিনেমাটি। এখন পর্যন্ত প্রচারণাও শুরু হয়নি সিনেমার, তা সত্ত্বেও খবরের শিরোনাম দখল করে নিচ্ছে পুষ্পা। শোনা যাচ্ছে প্রচারের আগে মুক্তির অনেক আগেই 1000 কোটির ব্যবসা করে ফেলেছে এই সিনেমা। ভারতীয় সিনেমার ইতিহাসে এমন ঘটনা এটি প্রথম। অনন্য নজিরটি গড়ল allu arjun অভিনীত এই সিনেমা। 2021 সালে আল্লু অর্জুনই প্রথম দেখালেন পুষ্পাদের কাটাও আছে, ফোঁসও করতে পারে। পুষ্পার নতুন সংজ্ঞা তৈরি করলেন এই বলে যে সে মাথা নোয়াতে রাজি নয়, পুষ্পা ঝোঁকেগা নেহি। এই সিনেমায় অভিনয় করে প্রকৃত অর্থে শোরগোল ফেলে দেন allu arjun. গ্ল্যামারের মোড়ক থেকে আগাগোড়া বেরিয়ে রোদে পোড়া চেহারা নিয়ে ক্যামেরার সামনে এসে দাঁড়ালেন পুষ্পারূপী allu arjun. পাখির চোখ করলেন গোটা দেশের দর্শককে। অন্যদিকে পুষ্পা দ্য রাইজ মুক্তির পরই পারিশ্রমিক বেড়ে যায় আল্লু অর্জুনের। দ্বিতীয় কিস্তি থেকে মোটা অঙ্কের পারিশ্রমিক পাবেন তিনি। ইতোমধ্যে 100 কোটি রুপি বাংলাদেশি মুদ্রায় 131 কোটি 79 লাখ টাকার বেশি pushpa 2 সিনেমার ডিজিটাল স্ট্রিমিং সত্ত্ব কিনেছে OTT platform Netflix. Pushpa the rise সিনেমার বাজেট ছিল 193 কোটি রুপি, এবার বাজেট হতে চলেছে 400 কোটি রুপি। সবকিছু ঠিকঠাক থাকলে চলতি বছরের 15ই আগস্ট মুক্তি পাবে পুষ্পা দ্য রুল। দর্শক, ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লেগে থাকলে শেয়ার করে দেবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ।